পেটুক জামাই,
পেটুক জমাই,
পেটুক যাবে শ্বশুর বাড়ি,
পেটুক যাবে শ্বশুর বাড়ি,
পাটনা থেকে গোয়া,
পাটনা থেকে গোয়া,
সঙ্গে নিতে ভুলে যায় না
সঙ্গে রেখে বলে যায় না
জয়নগরের মোয়া।
জয়নগরের মুয়া।
শখের বউ,
শেখের বউ,
আদরের বউ রানী,
আদরের বরানি,
দোলনায় দোল খায়,
দোলায় দোল খায়,
শাশুড়ি আর ননদিনী
শাশু আর ননদিনী
রান্নাঘরে পাকে যায়।
রান্না করে পাকে যায়।
কৃপানাথ কৃপণতি
কৃপানাথ কৃপণনতি
তৃণ নাহি দেয়,
কিরণানি দেয়, কৃষকার বিশ্বতায়
কৃষকাই বিষতাই গৃহপানে চাই।
গৃহবাণী।
কৃপানাথ কৃপণতি তৃণ নাহি দেয়, কৃষকায় বিষতাই গৃহপানে চাই। রাখাল ভোলা গয়লাপাড়ায়, রাখাল ভোলা গোচারণে যায়,
রাখাল ভোলা, গয়লাপাড়া রাখাল ভোলা গোচারণে যায়, রোজ বদলে রোজ ভোরেতে গজালসের গান গায়।
রোদ বাদলে রোজ ভোরেতে গলা ঝেড়ে গান গায়। গয়লাপাড়ায় রাখাল ভোলা গোচারণে যায়,
গয়লাপাড়ায় রাখাল ভোলা গোচারণে যায়, রোদ বদলে রোজ ভোরেতে
রোদ বাদলে রোজ ভোরেতে গলা ঝেড়ে গান গায়।
গলা ঝেড়ে গান গায়।